ছোটা যদি নেন এক হাজার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
জামাই
মাছ, এটা আমার রহন যাবো
দেশ এবং প্রবাস
আউলি
একদম
থেকে যে যেখান
পড়ে গেছে,
হইতেছে ইয়া পঁয়ষট্টি হাজার টাকা।
থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন।
শেষ।
আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে আপনাদের সামনে যে মাছটি নিয়ে হাজির হলাম
জামাই তিনি যে দরবার লাগে তুমি মুড়ি খাই দিয়ে পরে।
কাছের বিয়ে হয়ে গেছে।
এগুলো হচ্ছে সামুদ্রিক কোরাল মাছ।
সত্তর টাকা আলাদা এই শোনা বড় না, একশো
তবে ধরুন জামাই জামাই ধরুন।
ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন এগুলো কোরাল মাছ।
তিরিশ টাকা দাম কইছে।
আপনারা যারা এই মাছগুলো সম্পর্কে অবগত আছেন, যারা চিনেন তারা অবশ্যই এই মাছটিকে চিনতে পারতেছেন।
হ্যাঁ আমি একটা তিরিশ সেকেন্ডে করে লাই, সবাই করতেছে, আমরা কি হলাম গরিবের ফোন।
এগুলো সামুদ্রিক কোরাল মাছ অথবা ভেটকি মাছ। এগুলো সমুদ্র থেকে কালেকশন করে
নুন
তুলুন জামাই, জামাই তুলুন, আপনি তো আঙ্গর ভবিষ্যৎ।
আমরা জেলেদের মাধ্যমে এই মাছগুলো আমাদের হ্যাচারিতে রেখে একসাথে করে অর্ডার করে আমরা রেখে অর্ডার নিয়ে আমরা বাংলাদেশের
ব্যস্ত তো আমি আরে দেখবেন।
এই কথা কথা কই না, আমি কথা কথা না বেড়া, বয়স না
সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা যারা এই মাছগুলো পুকুরে চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ডাইরেক্ট করে বেড়া, তোরা বেড়া লইলেট লাগাও,
বর্তমান সময়ে বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো চাষাবাদ হচ্ছে।
তুমি তো জ্বালাই।
এগুলো এক প্রকার রাক্ষসে মাছ, যেমন শোল মাছগুলো ছোট ছোট বাচ্চা খেয়ে জীবন ধারণ করে অথবা বড় হয়ে থাকে।
সামুদ্রিক মাছ খুবই সুন্দর মাছ, ভালো কথা কইলেও ভালো লাগে।
সেম এই মাছগুলো কিন্তু ছোট ছোট বাচ্চা খাবার হিসেবে গ্রহণ করে পোনা, কানপোনা, বিভিন্ন ধরনের ছোট ছোট মাছের পোনাগুলো খেয়ে, জীবন্ত মাছের পোনা খেয়ে এই মাছগুলো বছরে প্রায় তিন থেকে চার কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে।
তুমি এইভাবে ভিডিও করো সমস্যা। আমার ভিডিও পুরো তো।
এই মাছগুলোর বাজার মূল্য অনেক বেশি। এই মাছটি খেতে যেমন সুস্বাদু তেমনি মানবদেহের উপকারিতা অনেক বেশি। এর মধ্যে রয়েছে অনেক মানুষের শরীরের প্রয়োজনীয় অনেক উপাদান। সম্মানিত দর্শক, আপনারা যারা শৌখিনভাবে অথবা বাণিজ্যিকভাবে এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা শুরু করতে পারেন। আমরা এই মাছগুলো বাংলাদেশের সব জায়গায় সরবরাহ করে থাকি। আপনারা যদি আমাদের ঠিকানায় এই মাছগুলো এসে নিতে চান তো অবশ্যই আমাদের ঠিকানায় আসতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের ধলা গ্রামে অবস্থিত। সম্মানিত দর্শক, আবারও আপনাদের সামনে এই জায়গাটি লোকেশন অবগত করতেছি, ত্রিশাল উপজেলার ধলাগ্রাম। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। অর্ডারের জন্য ভিডিও স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। কমপক্ষে পাঁচশো পিস হলে আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, তবে জায়গা ভেদে অল্প হলেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।